যারা জাল নিয়ে যাচ্ছে, জালটাকে পরিষ্কার করতে প্রিপারেশন নিতে যাচ্ছে, মাছ মারবে। একটি রংধনু দেখা যাচ্ছে সামান্য করে, আগে একটু বেশি ছিল। এটা হচ্ছে রিং রোড হাইওয়ে। জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? জাইল্লাপাড়া, জাইল্লাপাড়া। এখানে মানুষ মাছ মারে জালের মাধ্যমে, টাটকা মাছ, সামুদ্রিক মাছ। এটা হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে বিভিন্ন জাহাজ, ওদিকে বন্দর আছে, পোর্ট সিটি। এগুলো হচ্ছে এদের ঘর, যারা মাছ মারে তারা এখানে বসবাস করে, খাওয়া দাওয়া করে এবং